পারে মোর বসত বাড়ি ছোট্ট কবর কানি, ওই বাড়িতে ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সাড়া। আল্লাহ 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 আল্লাহ। দিন কেটে যায়, রাত কেটে যায় হাসি খুশির গানে, একটিবারও হুঁশ এলো না আমারও বুঝ প্রাণে। দিন কেটে যায়, রাত কেটে যায় হাসি খুশির গানে, একটিবারও হুঁশ এলো না আমার বুঝ প্রাণে। এবার দেখি চতুর্দিকে চতুর্দিকে, এবার দেখি চতুর্দিকে শেষ বিদায়ের পাড়া। আল্লাহ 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 আল্লাহ। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানি, ওই পারে মোর বসত বাড়ি ছোট্ট কবর কানি। ওই বাড়িতে ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সাড়া। আল্লাহ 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 আল্লাহ।